মালিক। কে বড় মেয়া, কে ছোট মেয়া, কে সুন্দর, কে কালো, বাজার কে বড় ধনী, কে গরিব, কে রাস্তার ফকির, এই পরিচয় কিন্তু আমার মালিকের দরবারে নাই। আমি আমার মালিকের সঙ্গে কার কি সম্পর্ক? বাজার জমিদার গোলাম নিয়ে রওনা করলো। জমিদার তো শৌখিন মানুষ, বড় মিয়া, বাজার সে তো নামাজ রোজার ধার ধারে না, আল্লাহ খোদা আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী চলে না। স্বাধীনতা তো পাইছান হিল হুম রোয়াইদা পাইয়া ধরাকে সরাজান মনে করে না। ওদিকে গোলাম তো আমার মালিককে রাখে, মালিকের সামনে সেজদা করে সুবহান রাব্বিয়াল আলা কইয়া ডাক দেয়। রুকুর ভিতরে যাইয়া সুবহান রাব্বিয়াল আযীম কইয়া মালিককে ডাকে। জমিদার রওনা করলো গোলাম নিয়া, কিছুদিন থাকার পরে জমিদারের পা ব্যথা হয়ে গেল। জমিদার ডাক দিয়ে বলে, গোলাম একটু বিশ্রাম করবো, তারপর ওদিকে নামাজের সময় হয়ে গেল। গোলাম ডাক দিয়ে বলে, মালিক আমাকে একটু নামাজ পড়ার সুযোগ দেন। জমিদার পিটকারি বাইরে বলে, আরে বোকা, নামাজ পড়ে কি পাবো? কথা আমার কথা উঠে বসে, তুই কি পাইলি? মালিক একটু সুযোগ দেন নামাজ পড়। তখন নাকি নামাজের ভিতরে মসজিদে ঢুকলো। সময় পর সময় গোলাম মসজিদ থেকে বের হইল। জমিদার ডাক দিয়ে বলে, গোলাম কেন আসো না? গোলাম ডাক দিয়ে বলে, মালিক আমাকে আসতে দেয় না। এত বড় কার সাহস আমার গোলাম আটকে রাখতে পারে? জমিদার আমার স্টেটের ভিতরে আমার গোলাম কে আটকে রাখতে পারে? হুঙ্কার দিতে দিতে মসজিদের কাছে গেল, যাইয়া বলে, তোকে কে আটকে রাখছে? গোলাম ভিতর থেকে ডাকতে বলে, মালিক সেই আল্লাহ আপনাকে মসজিদে আসতে দেয় নাই, ওই আল্লাহ আমাকে মসজিদ থেকে বের হতে দেয় না। আল্লাহ আল্লাহ। বাজার সাত প্রকার লোককে আল্লাহ ডাইকে ডাইকে তার স্পেশাল আরশে ছায়া দান করবে। ফিল মাসাজিদ, যাদের অন্তরটা মসজিদের সাথে লাগানো থাকবে। কখন মসজিদে মুয়াজ্জিন আজান দেবে? যখন ফজরের সময় মুয়াজ্জিন আজান দেয়, সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো।
ওই আল্লাহর বান্দা ল্যাপ কম্বল ফালাইয়া বাজান পাগলের মতো উঠিয়া ঠান্ডা পানিতে অজু কইরা পাগলের মতো দৌড়াইয়া মসজিদে যায়। এই যে মসজিদের সাথে অন্তরে একটা টান, এই প্রকার আল্লাহর বান্দাদেরকে আল্লাহ ডাইকা তার স্পেশাল আরো সে ছায়া দান করবে। এই আল্লাহর বান্দারা, হে পর্দা মা বোনেরা, বাজান ভালো কইরা বোঝো, তারপরে মালিকের দরবারে হাজিরা দাও। নেত্রী চেঞ্জ হোক, দল চেঞ্জ হোক, জীবন দাও, রক্ত দাও, কার জন্য দাও, কার রক্ত দাও? বাজান তামাম দুনিয়ার সমস্ত ডাক্তার একাত্রিত এক ফোঁটা রক্ত তৈরি করতে পারবে না। এই রক্ত তৈরি করিয়া দিল শরীরের ভিতরে আমার মালিক। রক্তের রং লাল, দেখো কিভাবে আমার মালিক তোমাকে আমাকে আবার সাদা রক্ত কিন্তু আছে। বাজান রক্তের ভিতরে কণিকাগুলো চলে, কে চালায়? যখন বন্দা বান্দি চিন্তা করবে তখন ওই বন্দা বান্দির কাছে প্রশ্ন উত্তর আসবে, এ চালাই না বানুই না একজন আছে, তার নাম হলো আল্লাহ। তখন ওই বন্দা বান্দি আমার মালিকের সব জিনিস যখন নিয়ে মুরাকাবা করে, মুরাকাবা করতে করতে যখন বন্দা বান্দি নামাজের ভিতরে দাঁড় হয়, দাঁড় হইয়া যখন বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, নামাজের ভিতরে বন্দা বান্দির সঙ্গে বড় আমার প্রশংসা করলি। যখন নাকি বান্দা বলে আর রহমানির রহিম, আমার মালিক উত্তর দেয় সদাকানি আবদি, বান্দা তুই সত্যই বলছ। যখন বান্দা বান্দি বলে মালিক ইয়াউমিদ্দিন, আমার মালিক উত্তর দেয় মাজ্জাদানি আবদি, বান্দা আমার বড় সম্মান দেখাইল। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মালিক উত্তর দেয় হাযা বাইনি হাযা বাইনি ওয়া বাইনা আবদি বাইনা হাযা বাইনি ওয়া বাইনা আবদি, বান্দা তোর অর্ধেক আমার অর্ধেক, উভয় তোর, তোর কিছু আমার কিছু। যখন বান্দা বান্দি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, আমি দিয়া দিলাম। এরকম বান্দা বান্দির সঙ্গে মাওলার সঙ্গে কথোপকথন হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান নামাজ পড়তেন, নামাজ পড়ি বাজান এই মুরাকাবা ছাড়া বাজান কোনোদিন কিন্তু নামাজের ভিতরে খুশু খুশু তৈরি হয় না।
অনেকে তো বিভিন্ন ধরনের টিটকারি মারাছো, কিন্তু বাজানে একজন কি চিন্তা করছো, লা সলাতা ইল্লা বি হুজুরিল কলব, সেই নামাজের ভিতরে হুজুরি কলব থাকবে না, খুশু খুশু থাকবে না, তার নামাজটাই হবে না। বাজান মাসালা হলো, পুরান নামাজের ভিতরে যদি তোমার দুই এক সময় মুহূর্তের জন্য দিলটা আল্লাহ মুখী না হয়, তাহলে তোমার পুরা নামাজটাই হবে না। আর হাদিসের ভিতরে আর সেরকম দুই রাকাত নামাজ যদি জীবনে তুমি পড়তে পারো, তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম ফিরান পর্যন্ত মুহূর্তের জন্য দিল এদিক ওদিক ঘুরে নাই, দিলটা আল্লাহ মুখী হয়ে আছে, এরকম দুই রাকাত নামাজ বেহেশত ওয়াজিব, জাহান্নাম হারাম। কিন্তু এরকম দুই রাকাত নামাজ পড়ার জন্য বাজার জেকের আজকার মোরাকাবা ছাড়া কোনোদিন সম্ভব না। যারা নাকি মোরাকাবা করবে, তখন তারা নামাজের ভিতরে দাঁড় হইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওযু করতে যাইতেন, আল্লাহু আকবার মাওলার পরিচয় কিভাবে তাদের ভিতরে ঢুকছে, চেহারা মোবারক লাল হইয়া যাইত। লোকেরা বলে, হুজুর আপনার চেহারা মোবারক কেন লাল হইয়া গেল? কলে আমি কার সামনে দাঁড় হইতে রওনা করছি, আমার মালিকের সামনে আমি দাঁড় হব, কোন জায়গা থেকে আমার কোন বেয়াদবি হবে আমার তো জানা নাই, এই জন্য আমার ভয়তে আমি থরকম্পন হইয়া যায়, আমার চেহারা বিবর্ণ হইয়া যায়, আমার মালিকের সামনে আমি কিভাবে দাঁড় হব? তারাও নামাজ পড়ছে আর তুমি আর আমি নামাজ পড়ি। আল্লাহু আকবার। হাদিসের ভিতরে আছে, আরে নামাজি নামাজ পড়ে ইমান তার ভিতরে নাই। হাওয়াই লুল্লিল মুসাল্লিন, মুসল্লি নামাজ পড়ে ওর জন্য জাহান্নাম। কেমন নামাজ পড়ে? লোককে দেখাবার জন্য, সুস্তি কাহিনীর সঙ্গে বিভিন্ন কায়দায় বিভিন্ন কায়দায় নিয়ম পালন করে। আসলে নামাজ যেভাবে পড়া দরকার ওইভাবে নামাজ পড়ে না। আর এই নামাজ ঠিক করার জন্যই কিন্তু তরিকার পাঁচ ঔষধ। বাজান সকাল সন্ধ্যায় তুমি যদি ঠিক মতো আল্লাহর জেকের করো, বাজান ঠিক মতো তুমি আল্লাহর অলিদের কিতাব পড়ো, তুমি যদি তালিমের ভিতরে সাপ্তাহিক থাকো, তুমি যদি মাসিক ইজতেমা সব গুজারিতে থাকো, চরমোনাইয়ের মাহফিলে আসো, ব্যাটারি হিসাব। বাজান এখানে আসার পরেই কিন্তু দিলের হালাত পরিবর্তন আইসা যায়। বাজান এখানে বসার পরেই কিন্তু হালাত পরিবর্তন আইসা যায়। কারণ কি?
হাজার ভোল্টেজের কাছে যখন দাঁড় হয় তার একটা ধাপ কিন্তু লাগতে থাকে। এখানে আল্লাহর ফজল করবো অনেক হাজার ভোল্টেজ ওয়ালা, অনেক আল্লাহ ওয়ালারাই মসজিদের ভিতরে আছে। বাজার যাদের চোখের নজর তোমার আমার ভিতরে যদি লাইগা যায়, আল্লাহর ফজল করমে আল্লাহর খাস নজর তোমার প্রতি আমার প্রতিও আল্লাহর রহমতের নজর আইসা যাইতে পারে। এই জন্য বাজানদেরকে বলবো, মজলিসের ভিতরে আসছো তাড়াহুড়া কইরো না, শেষ পর্যন্ত আল্লাহর উপর তাওয়াক্কুল করে থাকো। কারণ দুনিয়ার কাজের ভিতরে সময় তো জীবন শেষই করলাম, আরে তিন দিন সাড়ে তিন দিনের জন্য একটু আল্লাহর বান্দাদের সঙ্গে মাঠে একটু কাদা পানি লাগাও, একটু তাদের সঙ্গে বসে একটু ঘষাঘষি করো। কারো তাদের সঙ্গে যদি বসতে পারো গেলে খুশবু এদার হাম্মামের রওজা রসিদ আজ মাহবুবে বাদাস্তান সহবতে সা তোরা সালেহ কুনা সহবতে তালেহ তোরা তালেহ কুনাদ এক জামানা সোহবত বা আউলিয়া বেহতর সাদ সালে তাআত বেরিয়া। বাজান কত মানুষ বাজান হাত পায়ে ধইরা চরমোনাইয়ের মাঠে নিয়ে আসছে, আরে আগে পশ্চিমে সেজদা দেয়, বাজান এখানে আসার পরে জীবনের পুরো অবস্থান পরিবর্তন কইটা এখন জোর কইরাও চোখের পানি ঠেকায় রাখতে পারে না। এখানে বসো, দেখ আমার মাওলার যেখানে কত মজা করতে থাকো বোঝোয়া। বাজান এখানে বসলে যে এর ভিতরে কি মজা মালিক রাখছে, বাজান না বসলে বোঝানো কোনোদিন সম্ভব না। এই জন্য বলতেছিলাম বাজান, যখন মালিক নিয়ে আসছেন তাড়াহুড়া কইরো না, কারণ আবার মাহফিল আসবে, আবার আসবো বহু দূরের কথা। জীবনের শেষ মাহফিল মনে কইরা সব সময়ের জন্য প্রতিটা সেকেন্ড বেহুদা যেন নষ্ট না হয়। মনকে বেজরে মন নেক করলে আমার আমল নামা জমা হবে। তাহলে মালিক যখন নিয়েই আসছে, সুযোগ যখন মিলেই এই মালিক দেশেন, বেহুদার সময় নষ্ট করে গুনাহ যেন আমল নামা জমা না হয়, এইটা লক্ষ্য করিয়া বাজান মালিকের কাছে সোপর্দ কইরা দাও। যদি এখানে বসতে পারো, মাটির চাকার থেকে গোলাপ ফুলের ঘেরান আসতেছে, ব্যাপার কি? মাটির চাকা তুমি কোনো মেশক আম্বার না গোলাপ ফুল পরিচয় দাও। মাটির চাকা পরিচয় দাও, আমি মাটির চাকাই কেন এত সুন্দর ঘেরান? বলে আমি যেই জায়গায় ছিলাম গোলাপ ফুল ফুলটা আমার সঙ্গে লাইগা ছিল, গোলাপ ফুলের ঘেরান আমার ভিতরে ঢুকতে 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 এখন আমি সাধারণ মাটির চাকা নাই, আমি একটা গোলাপ ফুলে পরিণত হয়ে গেছি। ঠিক আল্লাহর বান্দাদেরকে বলবো, বাজান এখানে বসো, যদি বসতে পারো। এখানে অনেক আল্লাহওয়ালারা আছে বাজার, যাদের সঙ্গে আমার মাওলার সঙ্গে গোপনে নিসবত তৈরি হয়ে গেছে, বাজার নিসবতে বাতিনি যাদের সঙ্গে তৈরি হয়ে গেছে, এদের চোখের নজর যদি তোমার আমার দিকে লাগে, মুহূর্তের ভিতরে তোমার আমার অবস্থান ঘুরাইয়া আমার মাওলা আল্লাহ মুখী কইরা যেতে পারে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার মালিকের পরিচয় নাও। বাজান, আমার মালিক কত দয়ার সাগর, কত মায়ার সাগর। বাজান, বাপ মারছে দুনিয়াতে আর কেউ মায়ার আদর কেউ নাই। একবার দুইবার তিনবার কঠিন অন্যায় করলে বাজান অনেক সময় লাথি মেরে ঘর থেকে বের করে দেয়, তেজ পুত্র করে ঘর থেকে বের করে দেয়। অনেক সময় পেপার পত্রিকায় সংবাদে দেখা যায়, বাজান সন্তানকে মা মাইরা ফেলছে, মা সন্তানকে মাইরা ফেলছে। স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই, সম্পর্ক নাই। কোন দলের পাগল হইছ, কোন নেতার পাগল হইছ, কোন নেত্রীর পাগল হইল? বাজার যখন নাকি তাদের দলের স্বার্থের বিরোধিতা হয়, তাদের কোন স্বার্থের ব্যাঘাত ঘটে, তখন লাথি মেরে দল থেকে বের করে। শুধু তাই না, এমন অনেক সময় মাইরাও ফালায়। কিন্তু একদিন কি চিন্তা করছো, আমার মালিকের কত দয়া, কত মায়া। হে আল্লাহর বান্দারা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে কারো অপবাদ দেওয়ার জন্য যখন নাকি মজলিসের ভিতরে মহিলা দাঁড় করলো, আহারে আল্লাহ মুসা কি করবা, অপকর্মের ফল। মুসা আলাইহিস সালাম রাগী নবী ধমক দিয়া বলল, এ মাটি, এ মহিলা সত্য কথা বল। যখন বলল তখন মুসা আলাইহিস সালাম বলে, মাটি কারুনকে ধর। কারুন যত অনুনয় বিনয় করলো, মুসা আলাইহিস সালাম দেল নরমও হয় নাই, মাপও করে নাই। মালিক ডাক দিয়ে বলে, মুসা রে, যদি কারুন আমার দিকে ফিরে যদি আমাকে ডাক দিত দয়ার সাগর দিয়ে, আমি মালিক মনে হয় তার দিকে না তাকাইয়া পারতাম না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে বাজার বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে মানুষ কষ্ট পায়, ফসল পায় না। আহারে মুসা আলাইহিস সালাম লোকজন নিয়ে উম্মাদদেরকে নিয়ে দোয়া করে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, এই মজলিসে এমন এক গুনাহগার আছে যার কারণে আমি দোয়া কবুল করব না, ওকে বের করো, নাহলে দোয়া কবুল হবে না। মুসা আলাইহিস সালাম বলে, কে গুনাহগার বের হ?
আরে তোমার জন্য দোয়া কবুল হয় না। এমন ভাবে তেলে তেলে কান্না শুরু করলাম, ও আমার দয়ার সাগর মালিক, মালিক আমি গুনাহগার, তুমি তো জানো রে মালিক। এখন যদি আমি বের হই মানুষ আমাকে চিনে ফেলবে, আমি গুনাহগার, আমি মানুষের কাছে লজ্জা পাবো, আমি কেমনে মুখ দেখাবো? মালিক আমি তওবা করলাম, আমি আর গুনাহ করবো না, তুমি আমাকে মাফ করো। বান্দা এমন ভাবে জোরে কান্না শুরু করলো, আমার মাওলার রহমতের জরিয়ে জোশ মাইরা আমার মালিক সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষণ শুরু করলো। মুসা আলাইহিস সালাম বলে, মালিক বেদ তো কিছু বললাম না, কোন গুনাহগার তো মজলিস থেকে উঠলো না, আবার তুমি বৃষ্টিও নাজেল করলা, ব্যাপার কি কিছুই তো বললাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জমানার নবী মুসা, যেই বান্দার উসিলায়, যেই বান্দার কারণে আমি বৃষ্টি দেই নাই, ওই বান্দার কারণে আমি আবার বৃষ্টি দান করলাম। কারণ আমার কাছে বান্দা এমন ভাবে তওবা করছে, বান্দা আমার কাছে এমন ভাবে কান্নাকাটি শুরু করছে, আমি মালিক সহ্য করতে পারি নাই, আমি মাওলা দয়া মায়া কইরা ওর জীবনে সব গুনাহ মাফ কইরা দিলাম। বাবা কার মায়ায় পড়ছ, কার মায়ায় পড়ছ, কার প্রেমে পড়ছ? বাজান আমার মালিককে চেনা। এরপর আমার মালিককে অন্তর থেকে ডাক দাও, আমার মালিক তোমাকে আমাকে মাহরুম করবেন না। বাজান আল্লাহ, আমার মাওলা কেমন দয়ার মাওলা। এ কার মায়ে পড়ছ, কার প্রেমে পড়ছ, কোন সম্পদের পিছনে পড়ছ, কোন দলের পিছনে পড়ছ, কোন নেতা নেত্রীর পিছনে পড়ছ? সব কিছু ফাঁকি আর ফাঁকি। বাজান আল্লাহ আল্লাহ। আরে বান্দা এমন কোন গুনাহ নাই করে নাই বলতে গেলে, বুড়া বয়সে কবরের কথা মনে পড়িয়া গেল। আহারে আলেমের কাছে যাওয়া লাগবে, তওবা কইরা মাওলার দরবারে মাপ চাওয়া লাগবে। পথের ভিতরে হায়াত শেষ, আল্লাহর বান্দা মারা গেল। বেহেশতে ফেরেশতা আছে জান রুহুকে বেহেশতে নেওয়ার জন্য, জাহান্নামের ফেরেশতা জাহান্নামে নেওয়ার জন্য রুহুকে। বাজান জাহান্নামের ফেরেশতা বলে, বান্দা তো তওবা করে নাই, রুহু আমরা পাবো। বেহেশতে ফেরেশতা বলে, বান্দা তো তওবা করার জন্য রওনা করছে, পথের ভিতরে হায়াত শেষ, বান্দার কি দোষ, আমরা রুহু পাবো। বাজান আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা জমিন মাপো, বান্দা যেখানে মারা গেছে সেখান থেকে তার বাড়ি কাছে না আলেমের বাড়ি কাছে? আমার বান্দার জন্য আলেমের বাড়ি কাছে হইয়া যায়। জমিন মাইপা দেখে আলেমের বাড়ি কাছে, বান্দার বাড়ি দূরে। তখন তার রূহ নিয়ে গেল বেহেশতের ফেরেশতা। আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, বাজান আমার মালিক যখন চরমনাই মা বলে এই আসছে, দিলটাকে ভাইগা গুনার কথা মনে কইরা আমার মাওলাকে অন্তর থেকে ডাকার মতো একটু ডাকো। যদি ডাকার মতো ডাকতে পারো, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমার মাওলা পর্যন্ত পৌঁছার জন্য হাজার রাস্তা মায়ার মালিক রহমানুর রহিম। হাজির। আবার বলে রহিম আব্দুল করিম, তুই যদি ভূত পূজার মতো গুনাহ কইরা থাকো, তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ কইরা থাকো, আমার দরবার ফেরার দরবার না, নৈরাশার দরবার না। তুই যখন আমাকে আল্লাহ বলে ডাকবা, আমার রহমতে কুদরতি আল্লাহু আকবার কলি কুদরতি আল্লাহু আকবার কলিজার ভিতরে আমার মায়া লেগে গেছে, তোকে জাহান্নামে ফালাবো না, তোকে আমি শয়তারা তোকে আমি শয়তানের হাত সোপর্দ করব না, হাত সোপর্দ করব না। তোর জীবনের সব গুনাহ আমি মাফ কইরা তোর গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দিলাম। আল্লাহ আল্লাহ।
আমার মাওলা তোমাকে আমাকে আগুনও ফালাইবে না, জাহান্নামও ফালাইবে না, শয়তান হাতেও সোপর্দ করবে না। আমার মালিকের কুদরতি কোলের ভিতরে জায়গা না দিয়া পারবে।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ।